সালাম আলাইকুম। আপনাদের অনগ্রিড সোলার সিস্টেম নিয়ে একটা ইনফরমেশন দিই। এতদিন যত ইনফরমেশন অনলাইনে বা ফেসবুকে, ইউটিউবে যেগুলোতে দেখা গেছে বা শোনা গেছে অনেকের মুখে, অনেকে বর্ণনা দিয়ে রাখছে, আসলে ধারণাটা পুরোটাই ভুল। মার্কেটিং এর জন্য অনেকে এই কাজটা করে রাখছে যে উৎপাদিত যে বিদ্যুৎ, যেমন আমার এখানে পিছনে সোলার সোলার আছে, তিন কিলো সোলার, টোটালি ছয় কিলো হবে। তো অনগ্রিড যখন করবেন নেট মিটারিং ছাড়া, নেট মিটারিং ছাড়া অনগ্রিড সোলার সিস্টেম বোকামি কাজ। কারণ আপনার এখানে যদি ছয় কিলোওয়াট উৎপাদন হয়, আপনি ব্যবহার করতেছেন এক কিলোওয়াট, আপনার উৎপাদিত বিদ্যুৎ সিস্টেম লসে বাদ দিলাম, মানে পাঁচ কিলো পেলেন, পাঁচ কিলোর মধ্যে এক কিলো ইউজ করছেন, আর চার কিলোওয়াট আপনার চলে যাচ্ছে গ্রিডে, জাতীয় গ্রিডে, যে পোল দেখতে পাচ্ছেন, জাতীয় গ্রিডে চলে যাচ্ছে। এইটা আপনি নেট মিটারিং ছাড়া যখনই প্রেরণ করবেন তখনই কিন্তু আপনি লসের মুখে পড়বেন। কারণ গভর্নমেন্টকে নেট মিটারিং ছাড়া তো দিচ্ছেন, কোনো আউটপুট পাচ্ছেন না বা আপনি রিটার্ন পাবেন না। কিন্তু উল্টা কি, নেট মিটারিং ছাড়া বিদ্যুৎটা দেওয়ার ফলে আপনার ওই যেই পরিমাণ আপনি বিদ্যুৎ মানে দান করলেন আর কি, ওইটারই আপনার আবার মাস শেষে আপনার টাকা পরিশোধ করা লাগবে। ওই ইউনিটে ব্যবহার করলেন না, লস চলে যাচ্ছিল লস, আর উল্টা গভর্নমেন্টকে আপনি ধরেন মানে কি বলবো, আপনি গভর্নমেন্টকে দান করছেন, মানে গ্রিডে দান করেছেন, এই দান করা ইউনিটের প্রতি দান করা বিদ্যুতের আপনাকে মূল্য দেওয়া লাগবে। কারণ প্রতি মাসে আপনার যে ইউনিট আসবে এই ইউনিটের সাথে অ্যাড হবে। কারণ নেট মিটারিং ছাড়া যখনই আপনি করবেন তখন আপনি নেন অথবা দেন, যে সিটি কারেন্ট কয়েল যেটা আছে সেটা মানে ওই সিটিতে আপনার বিদ্যুৎ নেন অথবা দেন, তাতে কিন্তু আপনার ইউনিট উঠতে থাকবে। আর এটা তো বাই ডিরেকশনাল মিটার না, নেট মিটারিং এ যে ব্যবহার করা হয় ওই মিটারটা তো এটা না। আপনি নেওয়ার সময় যেরকম পরিমাণে ধরেন এক হাজার ওয়াট লোড আপনি এক ঘন্টা যাবত ইউজ করছেন, তার মানে প্রতি ঘন্টাতে আপনার এক ইউনিট করে বিদ্যুৎ ব্যবহার হচ্ছে, তার মানে এক ইউনিট আপনার মিটারে রিডিং উঠছে। ঠিক আপনি যখন প্রতি ঘন্টাতে এক ইউনিট করে আপনি গ্রিডে প্রেরণ করতেছেন নেট মিটারিং ছাড়া, তখনও কিন্তু আপনার উল্টা আরো এক ইউনিট করে যুক্ত হচ্ছে ব্যবহার না করতেই, দান করাতে। তো ওই যে এক ইউনিট করে আপনি দান করতেছেন, যদি আপনার দশ টাকা প্রতি ইউনিট হয়, তার মানে প্রতি ঘন্টাতে যদি আপনার চার ইউনিট করে প্রদান করেন, ওই যে ব্যবহার শেষে এক ইউনিট ব্যবহার করলেন, মানে এক কিলো ব্যবহার করলেন আর চার কিলো আপনি দিয়ে দিচ্ছেন গ্রিডে, তার মানে চল্লিশ টাকা প্রতি ঘন্টাতে আপনি প্রদান করতেছেন। তো যার ফলে দেখা যাবে যে মাস শেষে বিদ্যুৎ বিল উল্টা বৃদ্ধি পাবে কমার চাইতে।
এরকম অনেকগুলা ঘটনা ঘটেছে, বিশেষ করে করোনার টাইমে অনেক স্কুল কলেজগুলোতে নেট মিটারিং ছাড়াই কিন্তু অনগ্রিড সোলার সিস্টেম স্থাপন করা আছে। অনেকগুলো স্কুল কলেজে গিয়েছি ভিজিটে স্যারদের আমন্ত্রণে, যে আমাদের সোলার লাগা আছে অথচ বিদ্যুৎ বিল কমছে না বরং বাড়তেছে। আমার বাউন্ডারি লাইট বেশ কিছু জ্বলতো, এটার কারণে আমার তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, কোনো ফ্যান চলে না, কোনো দিনের বেলা অফিস হয় না, কোনো কিছু চলে না। তো পরক্ষণে দেখলাম যে উপরে সোলার আছে, আমি বলে যে সোলার থেকে যে জেনারেশন হয় সেটা তো গ্রিডে চলে আসে। অনেকে বলতো যে আপনি দিনের বেলা অন গ্রিড করলে কি হবে, দিনের বেলা উৎপাদিত বিদ্যুতের অতিরিক্ত বিদ্যুৎটা চলে যাবে গ্রিডে, আপনি রাত্রিবেলা ফেরত পাবেন। আসলে এটা ভুল ধারণা। দিনের বেলা যখন দিচ্ছেন তখন মিটারে শো করতেছে, যখন আপনি দিনের বেলা বা রাত্রিবেলা যখন নিচ্ছেন তখন আলাদা ডিজিটে শো করতেছে। এটা মাস শেষে সমন্বয় হবে, বিল থেকে মাইনাস করা হবে। সারা মাসে আপনি দিয়েছেন এক হাজার ইউনিট, আপনি ব্যবহার করছেন আটশো ইউনিট, অন্য মাসে দেখা যাচ্ছে আপনি বারোশো ইউনিট ব্যবহার করছেন কিন্তু দিচ্ছেন কম। এ সমন্বয় যদি হয়ে যায় দুশো, তাহলে হয়ে গেল। প্রতি মাসে এটা করা হবে। এইটা যাবে বছর শেষে জুন টু জুন হিসেব করা হবে, সমন্বয় যদি না হয়, তাহলে পরিশোধ করা হবে, মূল্য পরিশোধ করা হবে। এটা স্ট্রেট আর ওয়েবসাইটে দেখবেন বিস্তারিত দেওয়া আছে ওনাদের। যেটা তেত্রিশ কেভি মূল্য অনুযায়ী যেটা হয়, পাইকারি মূল্য অনুযায়ী তেত্রিশ কেভিতে আপনার সাত টাকা বিশ পয়সা, সাত টাকা এরকম করে আসে প্রতি ইউনিটে মূল্যটা প্রদান করে থাকে। আর আমরা যেগুলো বাসা বাড়িতে করি এটা তো বোকামি ছাড়া কিছুই না, কারণ বাসা বাড়িতে নেট মিটারিং ছাড়া অন গ্রিড অথবা নেট মিটারিং সহ যদি অন গ্রিড করেন, আমাদের বাংলাদেশে এখনো অনুমোদন আছে সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ। যদিও এটা গেজেটটা হয়েছে দুই হাজার আঠারো সালে, তখন থেকে একটা লিমিটেশন ছিল যে দশ কিলো মিনিমাম দশ কিলো নিতে হবে এবং থ্রি ফেজ লাইন হতে হবে। বাইশ সালের শেষের দিকে এসে ওটা করা হলো অন অন কিলো থেকেও শুরু, নেট মিটারিং করা যাবে, সিঙ্গেল ফেজে করা যাবে, টেন কিলোতেও করা যাবে, সত্তর পার্সেন্ট টোটাল লোডের। তো এটা করতে গিয়ে এখন দেখা যাচ্ছে যে অনেকেই চেয়ে বসে যে আমি ব্যাটারি ছাড়া সোলার সিস্টেম স্থাপন করবো অন গ্রিডে। অনেকে উদাহরণ দিয়ে থাকে যে সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে আমাদের হচ্ছে, কারণ অনেক প্রবাসী ভাই আছে তারা বলে যে এখানে তো হয়, এখানে ব্যাটারি ছাড়া সিস্টেম চলে, তো এরা কিভাবে চালায়, আপনারা পারবেন না কেন করে দিতে? তো আসলে ওনাদের গ্রিড ফল করে না বা লোডশেডিং হয় না। এটা আমাদের দেশে তো লোডশেডিং অহরহ হতে আছে। আপনি সোলার লাগাইছেন, ধরেন যে আপনি দুই কিলোর জায়গায় আপনি বিশ কিলো লাগাইছেন, দুই মেগাওয়াটও লাগাইছেন, তারপর যদি বিদ্যুৎ না থাকে আপনি একটু আউটপুট পাবেন না, মানে একটা এলইডি বাল্বও জ্বালাতে পারবেন না, লাভ কি হলো? আর যদি আপনার সার্বক্ষণিক বিদ্যুৎ থাকতো তাহলে দিনের বেলা নিজের উৎপাদিত বিদ্যুৎ গ্রিডে দিয়ে দিচ্ছেন, ব্যবহার করেছেন, প্লাস অতিরিক্তটা গ্রিডে দিচ্ছেন। তখন আপনি রাত্রেবেলা যে মনে করতেছেন না আমি নিজে দিনের বেলা আমি হয়তো পাঁচ ইউনিট বা দশ ইউনিট দিয়ে রাখছি, আপনি ব্যবহার করছেন রাত্রেবেলা আট ইউনিট বা পাঁচ ইউনিট, একটা জায়গা থাকে। কিন্তু আমাদের দেশে লোডশেডিং।
তো বাসা বাড়ির জন্য টোটালি আমাদের দেশে উচিত না অনগ্রিড করা, বোকামি ছাড়া। আর যারা এখন পর্যন্ত বাসা বাড়িতে যে বিশেষ করে বিদ্যুৎ সংযোগের জন্য যারা করে রাখছে, নেট মিটারিং নাই, মানে অতি দ্রুত সম্ভব এটা খুলে রেখে দিবেন, অথবা হাইব্রিডে কনভার্ট করবেন। ইনভার্টারটা চেঞ্জ করে নিজে ইউজ করবেন, গ্রিডে দেওয়ার দরকার নেই, উপকার পাবেন। আর তাছাড়া এই যে যতগুলো মানে নেট মিটারিং বলে করা আছে যে নেট মিটারিং এর মতো কাজ করবে, বিদ্যুৎ বিক্রি করতে পারবেন বা আপনি ফেরত পাবেন, দিনের বেলা দিবেন রাত্রিবেলা ফেরত পাবেন, এই বলে অনেকেই বিক্রি করছে বা অনেকে অনেকে দিয়েছে অনগ্রিড সিস্টেম গুলো বাসা বাড়ি বা বিদ্যুৎ সংযোগের জন্য। আসলে এগুলো বোকামি, টোটালটাই বোকামি। কারণ আপনি দেখবেন যে আপনার বাসা তালাবদ্ধ, কিন্তু উৎপাদন হচ্ছে প্রতিদিন, এটা কিন্তু গ্রিডে চলে যাচ্ছে আপনার মিটার হয়ে। আপনি একদিন চেক করতে পারেন কোনো লোড চালাবেন না, অথচ আপনার সোলার চালু আছে পাঁচ কিলো বা দুই কিলো, দেখবেন প্রতি ঘন্টাতে আপনি কিন্তু বিদ্যুৎ গ্রিডে প্রেরণ করতেছেন, আপনার রিডিং উঠতেছে, মানে সোলার লাগিয়ে আপনার উল্টা বিদ্যুৎ বিল বাড়তেছে। যদি আর প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, জিজ্ঞাসা করতে পারেন বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখতে পারেন। অনেক সময় ফোন কল রিসিভ করা হয় না বা অপশন থাকে না, কারণ এই যে দেখতে পাচ্ছেন আমরা দ্বীপের মধ্যে আছি, কুতুবদিয়া দ্বীপ ওটা, এটা মহেশখালী দ্বীপ, পাশেই পাওয়ার প্ল্যান্ট। আসলে অনেক সময় নেটওয়ার্কের ঝামেলা হয়, ভয়েস মেসেজ অথবা এস এম এস দিয়ে রাখলে পরে সুবিধা হয় যে আপনাকে আমি পরবর্তীতে আমি রিপ্লাই দিলাম। ধন্যবাদ।